এই রমাজান বড় দামি একটা মাস কবরের আজাব বন্ধ যাহের দরজা গুলো বন্ধ ওই কবরে কোন রুহুগুলো অপেক্ষায় আছে সন্তান আজকে তুই কোন ঘরে ঘুমাইতেছ ওই ঘরের মালিক তো একদিন আমরা ছিলাম আজকে তোরে বড় বানাইতে গিয়া আমি মা কত ঘুম নষ্ট করেছি না খাইয়া বাবা খাওয়াইতে এত কষ্ট করে বড় ওই মা বাবাকে ভুলিয়া তুমি কেমনে ঘুমাও রে বাবা ওই মা বাবার জন্য তৈরি হ কবরে সওয়া পৌষণের কি ব্যবস্থা করো রমাজান আসছে এই রমাজানে তো বরকতের মাস তাকওয়া অর্জনের মাস ও বান্দা তুমি একটা নফল আমল এগারো মাসে করবা রমাজানে করবা তুমি এত দাম পাবা একটা নফল অন্য মাসে করো রমাজানে করবা ফরজের সমান সওয়াব হয়ে যাবে অন্য মাসে একটা ফরজ আমল করবার রমাজানে করলে সত্তরটা ফরজের সওয়াব জমা হয়ে যাবে আমার মায়ার নবী দুর্বল অন্য নবীর উন্মতের হায়াত অনেক বেশি তারা বেশি আমল করেছেন আমার হায়াত কম আমার উন্মতের হায়াত কম এত ন্যাক কোথায় পাবে আল্লাহ বলেন ও নবী জানেন না আমি আপনার কত বড় আসে